আসসালামু আলাইকুম। তো কয়েকটা ভিডিওর মাধ্যমে আমরা আমাদের এই চ্যাপ্টারের নাম্বারের কনভার্সনগুলো শেষ করে ফেলেছি। আর আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে হেক্সাডেসিমেলের যোগ বিয়োগ, আর এর পরবর্তীতে আমরা দেখব বাইনারি আর হচ্ছে অক্টালের যোগ বিয়োগ। তো চলো শুরু করা যাক। শুরুতেই দেখো আমি এইখানে কিছু ডিজিট লিখে রাখছি, এগুলা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেলের ডিজিট। আর হেক্সাডেসিমেলে আমরা জানি যে জিরো থেকে এফ পর্যন্ত ডিজিট রয়েছে। এই যে ডান পাশে ডিজিটগুলো লেখা আছে। তো আমাদের যোগ বিয়োগ শুরু করার আগে আমরা একটু বেসিক আলোচনা করে নেই। আমরা ছোটবেলা থেকেই আমাদের ডেসিমেলের যোগ বিয়োগ করে আসছি। যেমন আমরা জানি যে নাইনের পর হয় টেন, তারপর ইলেভেন, তারপর টুয়েলভ, এগুলো আমরা খুব সহজেই লিখতে পারি। কিন্তু আমরা বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমেলের সাথে খুব একটা পরিচিত না। সেই কারণে আমরা যদি এইখানে বাইনারি ডিজিট লেখা শুরু করি, যেমন ওয়ান জিরো জিরো, তারপর one zero one, one one zero, এইভাবে যদি আমরা লেখা শুরু করি তাহলে আমরা আটকে যাব এক পর্যায়ে গিয়ে, কারণ আমরা এই নাম্বার সিস্টেমগুলোর সাথে অতটা অভ্যস্ত না। আমরা ছোটোবেলায় ডেসিমেলের নামটা শিখছি, কিন্তু আমরা বাইনারির নামটা শিখি নাই, হেক্সাডেসিমেলের নামটা শিখি নাই, অক্টালের নামটা শিখি নাই, যোগ বিয়োগ শিখি নাই। তো এই কারণে আমাদের করতে হবে কি, আমরা যেই নাম্বার সিস্টেম শিখে আসছি ছোটবেলা থেকে সেইটা দিয়েই আমরা হেক্সাডেসিমেল, অক্টাল, বাইনারি সবগুলার যোগ বিয়োগ করব, কারণ আমরা এইটার সাথেই অভ্যস্ত, এই ডেসিমেলের সাথেই অভ্যস্ত, আমরা এইটাই ভালো মতো পারি। তো এইটার সাহায্যেই আমরা বাকিগুলাকেও করে ফেলবো। আচ্ছা, এইবার আমি যদি দুইটা হেক্সাডেসিমেলের ডিজিট লিখি, এফ তারপর হচ্ছে আরেকটা এফ, তো আমরা এই ছোট্ট এই দুইটা নাম্বার দিয়ে আমরা একটু ওয়ার্ম আপ করে নেই। তো এফ মানে কি? এফ মানে হচ্ছে এফ মানে হচ্ছে ফিফটিন। তো দেখো ফিফটিন আর ফিফটিনকে যোগ করলে কত হয়? হয় হচ্ছে থার্টি। তো আমাদের হেক্সাডেসিমেলে কি থার্টি আছে? হেক্সাডেসিমেলে থার্টি নাই। তো আমাদেরকে কি করতে হবে এই জন্য? আমাদের এই থার্টিকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হবে, কারণ ফিফটিন ফিফটিন এটা যে আমরা যোগ করছি, যোগ করে থার্টি লিখছি, এটা হচ্ছে আমাদের ডেসিমেলে, এইটাকে আমাদেরকে কনভার্ট করতে হবে হেক্সাডেসিমেলে। তো চলো এটাকে কনভার্ট করি। আমরা কি করব, ষোলো দ্বারা ভাগ করব। যদি আমরা সিক্সটিন দিয়ে ভাগ করি এখানে, তাহলে আমরা এখানে ভাগশেষ পাচ্ছি হচ্ছে ফোরটিন, আরেকবার যাবে, এইখানে আমরা পেয়ে যাব হচ্ছে ওয়ান। আর এইখানে এই যে ফোরটিন মানে কিন্তু আমরা লিখি হচ্ছে ই, ফোরটিন মানে হেক্সাডেসিমেলে ই। এবার খেয়াল করো, তো আমরা আমাদের রেজাল্ট পেলাম কি এখানে ওয়ান ই। এইটা হচ্ছে আমাদের থার্টির হেক্সাডেসিমেল। এইবার এখানে আমরা কি করব, এই যে আমরা ওয়ান ই পেলাম, এই ইটাকে আমরা এখানে লিখব, আর ওয়ানটা থাকবে আমাদের ক্যারি। ডেসিমেলে যখন আমরা যোগ করতাম এরকম আমরা একটা ডিজিট লিখতাম আর একটা ক্যারি রাখতাম, এইখানেও সেম। তো আমরা এখানে ইটাকে লিখব, ইটাকে লিখলাম, তারপর হচ্ছে তোমার ক্যারি ওয়ান। এবার দেখো এখানে আর কোনো ডিজিট নাই, এখানে আর কোনো ডিজিট নাই, তার মানে এই ক্যারি ওয়ানটা আর এখানে শূন্য ধরে নেওয়া যায়। তো এগুলোকে যোগ করলে আমরা সেই ওয়ানই পাবো। তো আমাদের রেজাল্ট এখানে কি হবে, ওয়ান ই। এইটাই হচ্ছে আমাদের এই অ্যাডিশনের অ্যান্সার। আচ্ছা, এইবারে আমরা এই দুইটা নাম্বারকে যোগ করব, হেক্সাডেসিমেলের এই দুইটা নাম্বারকে যোগ করব। তো খেয়াল করি এইখানে বি, দুইটা বিকে যদি আমরা যোগ করি তাহলে এখানে কত হবে, বি মানে কি ইলেভেন, বি মানে হচ্ছে ইলেভেন। এবার দুইটা ইলেভেনকে যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি টু। আর এটা যেহেতু হেক্সাডেসিমেলে নাই, তো আমরা কি করি, এটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করি। তো আরেকবার যদি আমরা এটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে সিক্স, আর আরেকবার যদি করি তাহলে এখানে হবে ওয়ান। এইবার খেয়াল করো এখানে এটা কত হলো আমাদের ওয়ান সিক্স। তো আমরা কি প্রত্যেকবার এইভাবে কনভার্ট করব হেক্সাডেসিমেলে? এইটা অনেকটা ভেজাল হয়ে যায়। তো আমরা কি করব, প্রত্যেকবার এইভাবে কনভার্ট করব না। এবার একটা জিনিস আমরা খেয়াল করি, তো আমরা এখানে এতক্ষণ যাবৎ কি করছিলাম, হেক্সাডেসিমেলে কনভার্ট করছিলাম। এই জিনিসটাই আমরা করব হচ্ছে এবার সংক্ষেপে। তো দেখো এবার আমি কি করি, আমি যখন যোগ করলাম দুইটা ইলেভেনকে যখন আমি যোগ করলাম তখন আমি পেলাম হচ্ছে রেজাল্ট টোয়েন্টি টু। এবার আমি কি করব, দুইটা নাম্বার যোগ করার ক্ষেত্রে এই যে নিয়মটা আমি এখন দেখাবো এটা হচ্ছে দুইটা নাম্বারের ক্ষেত্রেই, যখন উপরে একটা নাম্বার থাকবে আর নিচে একটা নাম্বার থাকবে তখনই এটা প্রযোজ্য হবে। আর অন্য ক্ষেত্রে এখানে যদি আরও নাম্বার থাকে তখন কিন্তু এই জিনিসটা নাও হতে পারে। তো এটা শুধু এরকম দুইটা নাম্বারের ক্ষেত্রে। দেখো এইখানে যদি আমরা দুইটা ডিজিটকে যোগ করি আমরা হাইস্ট কত পেতে পারি, সর্বোচ্চ ম্যাক্সিমাম আমরা এখানে যদি দুইটা এফ যোগ করা হয়, কারণ এফ হচ্ছে হেক্সাডেসিমেলের ম্যাক্সিমাম ডিজিট। তো দুইটা এফকে যদি আমরা যোগ করি এখানে আমরা পাবো হচ্ছে থার্টি হাইস্ট, এর বেশি যেতে পারবে না। তো এটা কেন দেখালাম একটু পরেই আমরা বুঝতে পারবো এটা আমরা কেন দেখলাম। এইবার দেখো আমরা যখন দুইটা বিকে যোগ করছি এখানে আমরা পেলাম হচ্ছে টোয়েন্টি টু। এবার আমি কি করব, যখনই আমার এই যোগফলটা আমার বেস থেকে বেশি হয়ে যাবে, বেস কত সিক্সটিন, সিক্সটিন থেকে বড় হয়ে যাবে, তখনই আমি কি করব, এর থেকে আমি আমার বেসটাকে বিয়োগ করে দেব। আমার বেস কত এখানে সিক্সটিন, তো আমি যদি এর থেকে সিক্সটিন বিয়োগ করে দেই তাহলে আমি পাবো কত, আমি এইখানে পাবো হচ্ছে সিক্স। আর আমি কি করব, এই সিক্সটাকেই আমি এইখানে লিখব, এই সিক্সটাকেই লিখব। আর যখনই আমি একটা রেজাল্ট পেলাম আর যেটা নাকি আমার বেস থেকে বড়, তখন আমি বিয়োগ করে একটা ডিজিট লেখার পর, এখানে এই সিক্স লেখার পর সব সময় আমার হাতে একটা ক্যারি থাকবে, সব সময় আমার হাতে একটা ক্যারি থাকবে, সেটা হচ্ছে ওয়ান। এখন দেখো জিনিসটা কিন্তু সেম, এই যে আমরা যখন হেক্সাডেসিমেলে কনভার্ট করলাম সিক্স পাইছি, তারপর আবার এখানে ওয়ান ছিল সেটাও পাইছি। আমরা কি করতাম, আগে সিক্স লিখতাম তারপর ওয়ান লিখতাম। এই প্রসেসটাকেই আমরা কি করলাম, মিনিমাইজ করলাম, সংক্ষেপে করলাম। তো এই ক্যারিটাকে আনার পর এখানে দেখো এই ওয়ান বি আর এ এগুলাকে যদি আমরা আবার যোগ করি তাহলে আমরা আবার কত পাবো, আমরা আবার সেই টোয়েন্টি টুই পাবো এইখানে যদি যোগ করি। মানে আবার যদি আমরা সেম প্রসেসটা ফলো করি যে টোয়েন্টি টু থেকে আবার সিক্সটিন বিয়োগ, তাহলে আমরা এখানে আবার সেম জিনিসটা ফিরে পাচ্ছি। তো আলটিমেটলি আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে এই রকম। আচ্ছা, এইবারে দেখো আমরা একটা বড় নাম্বার লিখছি, এবার এই নাম্বারটাকে আমরা যোগ করব, এই বড় নাম্বারটাকে। তো দেখো এইবার যারা নিয়মটা আগে বুঝো নাই এইবার দেখো ভালো মতো বুঝে যাবা। বি আর সি এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো কি এইখানে, তো আমাদের এখানে বি মানে হচ্ছে ইলেভেন আর সি মানে কত টুয়েলভ, বি মানে ইলেভেন আর সি মানে টুয়েলভ। এবার এগুলাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা এইখানে পাবো হচ্ছে টোয়েন্টি থ্রি। টোয়েন্টি থ্রি পাওয়ার পর এটা যেহেতু আমাদের বেস থেকে বড়, বেস এক্সিড করে গেছে, তা আমরা কি করব, এটা থেকে বেসটাকেই বিয়োগ করে দিব। এটা থেকে যদি আমরা বেসটাকে বিয়োগ করে দেই তাহলে আমরা এখানে কত পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি হচ্ছে সেভেন। তো আমরা কি করব, এই সেভেনটাকে এখানে লিখব। আর যখনই আমরা এরকম একটা বিয়োগ করি, যখন নাম্বারটা আমাদের বেস থেকে বড় হয়ে যায়, বিয়োগ করার পর আমাদের হাতে একটা ক্যারি থাকে সব সময়, তো আমরা ওই ক্যারিটাকে লিখে ফেলবো। ক্যারিটা হচ্ছে ওয়ান, ক্যারিটা সবসময় ওয়ান। এইবার দেখো এই ওয়ান, তারপরে এই বি আর এ, এই তিনটাকে যদি আমরা যোগ করি, মানে এই এ এর সাথে যদি আমি ওয়ানকে যোগ করি তাহলে সেটা বি হয়ে যাবে। আর দুইটা বিকে যখন আমরা যোগ করব, এখানে যদি আমি যোগ করে দেখাই দুইটা বি, দুইটা বি মানে কি, দুইটা বি মানে হচ্ছে আমাদের ইলেভেন ইলেভেন যোগ করলে এটা হবে হচ্ছে টোয়েন্টি টু। এবার দেখো আবার বেস থেকে বড় হয়ে গেছে, আবার আমরা সিক্সটিন দিয়ে বিয়োগ করে দিব। এবার যদি আমরা বিয়োগ করি এবার পাবো সিক্স। তো সিক্সটাকে এবার লিখে ফেলো এখানে, এখানে আমরা সিক্সটাকে লিখে ফেলছি সিক্স, আর এইবার হাতে থাকছে আমাদের ওয়ান, ক্যারি ওয়ান। তো আবার এখানে ক্যারি ওয়ান লিখলাম। এবার দেখো এই ওয়ান, তারপরে এই এফ, তারপরে এই সি, এই তিনটাকে যদি আমরা আবার যোগ করি তাহলে আমরা কি পাচ্ছি এইখানে সি সি মানে কত? সি মানে আমাদের টুয়েলভ, তারপর ওয়ান, আর এফ মানে কত? এফ মানে হচ্ছে ফিফটিন। এইবার এই সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে, এইটা যোগ করলে হবে হচ্ছে আমাদের টোয়েন্টি এইট। এবার দেখো এখান থেকে আবার ষোলো বিয়োগ করো, ষোলো বিয়োগ করলে কত পাবা? ষোলো বিয়োগ করলে আমরা এখানে পাবো হচ্ছে টুয়েলভ। আর টুয়েলভ মানে কি? হেক্সাডেসিমেলে টুয়েলভ মানে কি? টুয়েলভ মানে হচ্ছে আমাদের সি। তো আমরা কি করব? আমরা এবার এখানে সি লিখব, আবার আমাদের ক্যারি থাকবে হচ্ছে ওয়ান। তো এইবার দেখো এই ক্যারি আর এই ওয়ান, এই দুইটা মিলে কি হয়ে যাবে যোগ করলে? দুইটা যোগ করলে হয়ে যাবে টু। তো আমাদের অ্যান্সারটা এখানে কি? অ্যান্সারটা হচ্ছে টু সি সিক্স সেভেন। এইটাই হচ্ছে আমাদের যোগফল। আচ্ছা, এইবারে আমরা করব হচ্ছে ফ্র্যাকশনাল নাম্বারকে যোগ। এইরকম ফ্র্যাকশন থাকলে তখন আমাদের প্রসেসটা কি হবে? এই টাইপের যোগগুলো আমাদের জেনারেলি কঠিন হয়ে থাকে হাতে করা, আমরা ক্যালকুলেটরে করে থাকি, তবে আমাদের হাতেও শিখতে হবে। তো দেখো প্রসেসটা কি, এইখানে প্রসেসটা আমাদের সেম, শুধু যোগ করার পর যেখানে দশমিক আছে ওই দশমিকের জায়গায় দশমিক দিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে। তো দেখো এবার ডি, ডি মানে কত আমাদের এইখানে? এই যে ডি, ডি আর বি, ডি মানে হচ্ছে থার্টিন আর বি মানে হচ্ছে ইলেভেন। এগুলাকে যোগ করলে আমরা পাই টোয়েন্টি ফোর। এর থেকে যদি আমরা আবার সিক্সটিন বিয়োগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি এইট পেলাম। এইট লিখো, তারপর হাতে কি থাকে? হাতে ক্যারি থাকে ওয়ান। এগুলাকে আবার যোগ করো, এই ওয়ান সি আর এ, এগুলাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাই? এ এর সাথে ওয়ান যোগ করলে পাবো বি, বি আর সি যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে পেয়ে যাব হচ্ছে টোয়েন্টি থ্রি। তো দেখো টোয়েন্টি থ্রি থেকে আমরা যদি আবার সিক্সটিন বিয়োগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে সেভেন। তো এখানে লিখে ফেলো সেভেন, তারপর হাতে কি থাকে? হাতে আবার থাকে হচ্ছে ওয়ান, সেই ওয়ান কই যাবে? এই যে এখানে যাবে। তারপর এই তিনটাকে যদি আবার যোগ করি, কোন তিনটা? এই যে এই তিনটা, এই তিনটাকে যোগ করলে আবার কত পাচ্ছি আমরা? ই, ডির সাথে ওয়ান যোগ করলে আমরা কত পাই? ই পাই। আর ই আর বি যোগ করলে কত হয় আমাদের? ই আর বি যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে পঁচিশ, টোয়েন্টি ফাইভ পাচ্ছি। তো টোয়েন্টি ফাইভ থেকে আমরা কি করব? সিক্সটিন আবার বিয়োগ করে দিব, এবার পাবো হচ্ছে নাইন। তো নাইন লিখে ফেলো এখানে নাইন, আবার হাতে থাকে হচ্ছে ক্যারি ওয়ান, আবার ক্যারি ওয়ান। তারপরে এবার বি আর সি এইগুলাকে যদি আমরা আবার যোগ করি, বি আর সি এগুলাকে যোগ করলে আমরা পাবো হচ্ছে টোয়েন্টি থ্রি পাবো। একটু আগেই করলাম টোয়েন্টি থ্রি। তারপর এর থেকে যদি আমরা আবার সিক্সটিন বিয়োগ করি পাবো হচ্ছে সেভেন। তো এখানে আবার সেভেন লিখো। এবার খেয়াল করে দেখো যে একটা ক্যারি থাকে, ক্যারিটা কই যাবে এবার? ক্যারি এইবার একা, ক্যারির সাথে এই ক্যারি এই যে মানে এই ওয়ানটার সাথে এর সাথে আর কেউ নাই, এইবার সে একা, তো সে একাই এইখানে থাকবে। এবার খেয়াল করো তো আমরা কি মিস করছি, আমরা কি দশমিক দিছি? না। দশমিক কোথায় দিব? দেখো তো ডান পাশে কয়টা ডিজিটের পর দশমিক, দুইটা ডিজিটের পর দশমিক, ডান পাশ থেকেও বাম পাশ থেকেও। তো আমরা কি করব, সোজাসুজি এই দশমিকের জায়গায় দশমিক বসিয়ে দিব, তাহলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইবার দেখো আমরা একটা অন্যরকম নাম্বার লিখছি। তো আমি ফ্র্যাকশনের যোগ যোগটা এই মাত্রই দেখালাম, ফ্র্যাকশনের যোগটা দেখছি, কিন্তু এটা একটু অন্যরকম। অনেকে আবার বলতে পারো যে আরে এটা কি জিনিস, এটা তো করি নাই। তো এটাও সেম, অনেকে হয়তো পারবে না, সেই জন্য দেখাচ্ছি। দেখো এখানে আবার কয়টা ডিজিট নাই, উপরে ডিজিট কম নিচে ডিজিট বেশি। এইরকম থাকলে আমরা কি করব, এইরকম থাকলে কিছুই করব না, শুধু এখানে জিরো ধরে আমরা যোগ করে দিব, শেষ। বাকি নিয়ম সেম। আমরা যদি যোগ করি জিরো আর সি, জিরো তোমার লেখাও লাগবে না, লিখলে লিখতে পারো, না লিখলে নাই। সি জিরো আর বি যোগ করলে বি, তারপরে এখানে এ আর বি যোগ করলে হচ্ছে টোয়েন্টি ওয়ান। টোয়েন্টি ওয়ান থেকে যদি আমরা আবার সিক্সটিন বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে ফাইভ। এখানে ফাইভ লিখে ফেলো, আর আমাদের ক্যারি থাকবে হচ্ছে ওয়ান, সেই ওয়ান চলে যাবে হচ্ছে এই দুইটা এর সাথে। এগুলাকে যদি আমরা যোগ করে ফেলি, এই যে লিখে দিলাম ওয়ান, এগুলা যোগ করলে আমরা আবার পেয়ে যাব হচ্ছে সেই টোয়েন্টি ওয়ানই পেয়ে যাব। তো টোয়েন্টি ওয়ানকে করলে কনভার্ট করলে আমরা এই যে মাত্র কি পেলাম ফাইভ, আবার ফাইভ, আবার একটা ক্যারি এখানে চলে আসে। যোগটা মানে আমি এত বিস্তারিত করে দেখালাম না, এতক্ষণ ভরা দেখাইছি, আর দেখাবো না। এবার এখানে আমরা কি করব, এখানে দশমিক দিয়ে দিব। এই যে দুইটা কয়টা, এখানে তিনটা ডিজিটের পর দেখো। আচ্ছা এইখানে খেয়াল করো যে এখানে কি ছিল, এইখানে আমাদের এই যে এইখানে একটা ডিজিটের পর দশমিক, আবার এখানে তিনটা ডিজিটের পর দশমিক। তো এখানে ম্যাক্সিমাম তিনটা ডিজিটের পর দশমিক আছে ডান পাশ থেকে বাম পাশে যদি চিন্তা করি। তো আমরা কি করব, ওই ম্যাক্সিমামটাই আমরা হিসাব করব যে এইখানে তিনটা ডিজিটের পর দশমিক আছে, তাই আমরা আমাদের অ্যান্সারেও তিনটা ডিজিটের পরই দশমিক দিব। এই যে এইখান থেকে তিনটা ডিজিট, তারপরে এখানে দশমিক দিব। ওই উপরেরটা দেখে আমরা আবার একটা একটা ডিজিটের পর দশমিক দিতে যাব না, তাহলে কিন্তু ভুল। তো এইটার অ্যান্সার এই যে এইটাই। তো এখন আমরা দেখব হচ্ছে হেক্সাডেসিমেলের বিয়োগ। আমাদের হেক্সাডেসিমেলের যোগ শেষ। তো শুরু করার আগে আমি কিছু ওয়ার্ম আপ প্রবলেম দিচ্ছি। এইখানে আমি কিছু সিম্পল নাম্বার লিখব। তো যেমন আমি এখানে লিখলাম এফ, তারপর হচ্ছে এ, তারপর যদি লিখি এফ, তারপর বি, তারপর এফ মাইনাস ওয়ান। এখন এই নাম্বারগুলোকে যদি বিয়োগ করা হয় তাহলে দেখি এখানে কি কি হচ্ছে আমাদের। এফ মানে কি? এফ মানে হচ্ছে ফিফটিন আর এ মানে হচ্ছে টেন। তো আমরা ফিফটিন থেকে যদি টেন বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে ফাইভ। আমরা কি এখানে ফাইভ লিখতে পারি? আমরা এখানে ফাইভ লিখতে পারি, কারণ আমাদের হেক্সাডেসিমেলে ফাইভ ডিজিটটা রয়েছে। তারপর এইখানে আবার এফ থেকে আমাদের বি বিয়োগ, বি মানে কত? বি মানে হচ্ছে ইলেভেন। তো এবার ফিফটিন থেকে যদি আমরা ইলেভেন বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে ফোর। একইভাবে ফোরও আমাদের হেক্সাডেসিমেলে রয়েছে, এই যে এখানে ফোরও রয়েছে। তারপর আমরা যদি বিয়োগ করি, এফ থেকে ওয়ান বিয়োগ করি তাহলে কি হয়? এফ থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি, এফ মানে হচ্ছে ফিফটিন, এর থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে ফোরটিন পাচ্ছি, আর ফোরটিন মানে কিন্তু ই। তো আমাদেরকে এখানে ই লিখতে হবে। এবার আমরা বিয়োগের ক্ষেত্রে একটা বেসিক রুল দেখব, যেটা সব রকম বিয়োগের ক্ষেত্রে প্রযোজ্য। প্রত্যেকটা বিয়োগের ক্ষেত্রেই আমাদের সেই রুল মেনটেন করতে হয়। যেমন আমি যদি এখানে একটা ডেসিমেল নাম্বার লিখি, আমি এখানে একটা ছোট্ট ডেসিমেল নাম্বার লিখছি, যেমন ইলেভেন মাইনাস নাইন। এটা হচ্ছে একটা ডেসিমেলের সিম্পল বিয়োগ। এই বিয়োগটা করার সময় আমরা কি করি, এইখানে যেই দুইটা ডিজিট রয়েছে, উপরের ডিজিটটা হচ্ছে ছোট। যখন উপরের ডিজিট ছোট থাকে তখন আমরা কি করি, এটাকে আমরা অনেকে অনেকভাবে বলি যে আমরা এখানে এই ডিজিটের সামনে একটা ওয়ান লিখি, অনেক কিছু। তো এখানে মূলত করা হয় কি, আমরা যেই নাম্বার সিস্টেমে আছি সেই নাম্বার সিস্টেমের বেস দ্বারা যোগ করা হয়। যখন বিয়োগের সময় উপরের ডিজিটটা ছোট হয়ে যায় নিচের ডিজিট থেকে, তখন উপরের ডিজিটের সাথে এই নাম্বার সিস্টেমের বেস যোগ করা হয়। তো ডেসিমেলের ক্ষেত্রে আমরা কি করতাম, দশ যোগ করতাম, আর দশ যোগ করলেই দেখো যে অটোমেটিক বাম পাশে একটা ওয়ান চলে আসতো। তো মূলত এখানে দশ যোগ করা হয়, মানে বেসটা যোগ করা হয়। তো তখন আমরা কি করি, পরে আমাদের ডিজিটটাকে বিয়োগ করি, আমরা এখানে যা পাই লিখি। আর হাতে কি থাকে, হাতে সবসময় একটা ওয়ান থাকে, সেই ক্যারিটা থাকে হচ্ছে ওয়ান। আর বিয়োগের সময় এই ক্যারি ওয়ান, এই ক্যারি ওয়ানটা যায় হচ্ছে এই জায়গায়। তো এই ক্যারি ওয়ানটা এই জায়গায় আসলে তখন আমরা ওয়ান থেকে ওয়ান বিয়োগ করে এখানে জিরো লিখি। এই হচ্ছে আমাদের প্রসেস। যখনই আমরা এরকম বেস যোগ করব তখন আমাদের হাতে একটা ক্যারি থাকে। এখন আমরা হেক্সাডেসিমেলের এই বিয়োগটা দেখব। তো দেখো এখানে কি আমাদের বি আর সি রয়েছে। বি মানে হচ্ছে ইলেভেন আর সি মানে হচ্ছে টুয়েলভ। তো ইলেভেন থেকে টুয়েলভ বিয়োগ করা যায় না, এই জন্য আমরা কি করি, আমরা ইলেভেনের সাথে এই নাম্বার সিস্টেমের বেস যেটা সিক্সটিন, সিক্সটিন যোগ করি। যখন উপরে ছোট সংখ্যা থাকে তখন আমরা সিক্সটিন যোগ করি।
তারপর এইবার যদি আমরা বিয়োগটাকে করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে, আমরা এখানে পাবো ফিফটিন। আর ফিফটিন মানে কত? ফিফটিন মানে হচ্ছে আমাদের এফ। তো আমরা কি করব, এখানে এফ লিখব। আর এফ লেখার পর অটোমেটিক আমাদের কাছে একটা ক্যারি ওয়ান থাকবে, কারণ ডেসিমেলের ক্ষেত্রে আমরা দেখলাম ওই যে একটু আগে যে একটা ক্যারি ওয়ান থাকে, এই ক্ষেত্রেও সেম। আর বিয়োগের সময় ক্যারি ওয়ানটা চলে আসে হচ্ছে নিচে। তো এখানে কি এই বি এর সাথে ক্যারি ওয়ানটা যোগ হবে। তো আমি যদি এই এগুলাকে একটু লিখি এই পাশে, যেমন এইখানে এ, তারপর নিচে হচ্ছে বি, বি প্লাস ওয়ান, এই ওয়ানটা কোনটা? এইটা হচ্ছে ক্যারি ওয়ান। তো এখানে কত হবে? এ মানে হচ্ছে টেন, আর এইখানে বি মানে হচ্ছে ইলেভেন। যেহেতু ওয়ান আছে তো এটা কি হয়ে যাবে? এটা সি হয়ে যাবে, মানে টুয়েলভ হয়ে যাবে। তো আবার উপরে ছোট সংখ্যা চলে আসলো। এবার আমরা কি করব? আবার আমরা সিক্সটিন যোগ করব, বেস যোগ করে দিব। তো সিক্সটিন যোগ করার পর এখন যদি আমরা বিয়োগ করি এইখানে, এইবার আমরা পাবো হচ্ছে ফোরটিন। আর ফোরটিন মানে কত আমাদের? ফোরটিন মানে ই। তো আমরা কি করব, ফোরটিন মানে হচ্ছে ই, আমরা লিখবো এবার ই। আর ই লেখার পর এইখানে আমাদের আবার একটা ক্যারি থাকবে, আবার সেই ক্যারিটা এই জায়গায় নিচে চলে আসবে। তো এইবার এখানে ক্যারি কোথায় যাবে? এই যে এইখানে। আর এফ থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি তাহলে আমরা কত পাই? আমরা পাই হচ্ছে ই, কারণ এফ মানে হচ্ছে ফিফটিন, আর ফিফটিন থেকে ওয়ান বিয়োগ করলে ফোরটিন, যার মানে হচ্ছে ই। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা দেখব হচ্ছে হেক্সাডেসিমেলের ফ্র্যাকশনাল বিয়োগ। যখন এইরকম ফ্র্যাকশনাল নাম্বার থাকে তখন কিভাবে বিয়োগ করতে হয়। তখন আলাদা কিছু করা লাগে না, নিয়মটা সেম। আমাদের শুধু যেই জায়গায় এই ডেসিমেল পয়েন্টগুলো আছে ওই জায়গায় আমরা ডেসিমেল পয়েন্ট দিয়ে দিব, বাকি নিয়ম সেম। তো চলো দেখি, এইখানে এই দুইটা ডিজিটকে প্রথমে বিয়োগ করতে হবে। এ মানে হচ্ছে আমাদের টেন আর এফ মানে হচ্ছে ফিফটিন। তো এটা বিয়োগ করা যায় না, আমরা কি করব, সিক্সটিন যোগ করব। সিক্সটিন যোগ করার পর এবার যদি আমরা বিয়োগ করি, মানে এইবার যদি বিয়োগটা করা হয় টোয়েন্টি সিক্স থেকে ফিফটিন, তাহলে আমরা পাবো হচ্ছে এইখানে ইলেভেন। আর ইলেভেন মানে কত? ইলেভেন মানে বি। তো আমরা কি করব, এইখানে এইখানে আমরা বি লিখব। আর বি লেখার পর অটোমেটিক আমাদের একটা ক্যারি ওয়ান থাকবে, সেই ক্যারি ওয়ানটা চলে আসবে হচ্ছে এর সাথে। তো এবার দেখো ফিফটিন আর নিচে আমাদেরকে এ প্লাস ওয়ান, এর মানে হচ্ছে বি। তো এই বিয়োগটা যদি আমরা করি, এখানে ফিফটিন আর নিচে হচ্ছে এ প্লাস ওয়ান মানে বি মানে হচ্ছে ইলেভেন। তো এখানে আমরা এবার পাবো হচ্ছে ফোর, তার মানে এখানে ফোর। তো ফোর লিখলাম, এরপর আমাদের আর ডিজিট নাই, তার মানে হচ্ছে আমাদের বিয়োগটা এখানেই শেষ। এখন আমরা এই বিয়োগটা করব। তো দেখো এই বিয়োগের সমস্যাটা কি, এইখানে ছোট্ট একটা সমস্যা, যেটা হচ্ছে এইখানে একটা ডিজিট মিসিং, মানে এইখানে একটা ডিজিট থাকার কথা ছিল। তো এখানে আমরা কি করতে পারি, যেহেতু কোনো ডিজিট নাই, এরকম ডিজিট না থাকলে আমরা কি করব, একটা জিরো ধরে নিব। এখানে আমরা একটা জিরো ধরে অঙ্কটা করে ফেলবো।
তো এখানে যদি জিরো ধরা হয়, দেখো এখানে হয় কি, যদি আমরা জিরো ধরি, এখানে জিরো ধরে নিলাম, তো জিরো থেকে আমরা কি করব, এফ বিয়োগ করব, যেটা সম্ভব না। তো আমরা কি করি, এখানে সিক্সটিন যোগ করি, তারপর সিক্সটিন যোগ করার পর সিক্সটিন থেকে যদি আমরা এফ বিয়োগ করি তাহলে এখানে পাই ওয়ান। তো এখানে ওয়ান লিখে ফেলবো, আর আমাদের হাতে একটা ক্যারি থাকবে ওয়ান। সেই ক্যারি ওয়ানটা কই যাবে, এই এফ এর সাথে যাবে, এই এফ এর সাথে চলে আসবে। তো তারপর যদি আমরা বিয়োগটা আবার করি, আমাদের পরে কি আছে দেখো তো, এ, এ মানে হচ্ছে কত টেন, আর নিচে F, F plus one, F plus one মানে সিক্সটিন। এইবার এফ প্লাস ওয়ান মানে সিক্সটিন। এইবার টেন থেকে আমাদের সিক্সটিন বিয়োগ করা যায় না, তো আমরা এখানে আবার সিক্সটিন যোগ করব। এইবার আমরা বিয়োগটা করব, বিয়োগ করলে আমরা এখানে এ পাবো, এ মানে কত টেন। তো এখানে আমরা এ লিখলাম। এরপর অটোমেটিক একটা ক্যারি থাকে আমাদের, আর সেই ক্যারিটা যায় নিচে বিয়োগের সময়। তো তখন কি হয়, এইখানে আবার আমরা কি পাবো এফ, আর নিচে A plus one. A plus one মানে কত, এ প্লাস ওয়ান মানে হচ্ছে আমাদের বি, মানে এফ মানে হচ্ছে কত, এফ মানে আমাদের ফিফটিন, আর বি মানে কত, বি মানে ইলেভেন। এইবার আমরা বিয়োগ করলে এখানে পাই ফোর, তো এখানে আমরা ফোর লিখলাম। তারপরে এখানে খেয়াল করো, এইবার আমাদের কোনো ছোট সংখ্যা ছিল না উপরে, এবার কিন্তু আর ক্যারি থাকবে না। কারণ কি, এইবার আমরা ফিফটিন থেকে ইলেভেন বিয়োগ করছি, মানে উপরে আমাদের সিক্সটিন যোগ করা লাগে নাই। উপরে যখন যখন আমরা সিক্সটিন যোগ করি তখন আমাদের ক্যারি থাকে, এই ক্ষেত্রে কোনো ক্যারি থাকবে না। এইবার যে ইম্পর্টেন্ট কাজটা এখানে দেখো তো, এখানে আমাদের দশমিকটা কোথায় বসবে, এইখানে নাকি এইখানে? তো আমরা নাম্বারগুলোকে খেয়াল করব, দেখব যে দশমিকের পর সর্বোচ্চ কয়টা ডিজিট আছে ডান পাশ থেকে। যেমন এইখান থেকে যদি আমরা শুরু করি যে এই জায়গা থেকে এদিকে এদিকে দুইটা ডিজিট, তারপর হচ্ছে দশমিক। আর উপরেরটা যদি খেয়াল করি এদিকে একটা ডিজিট, তারপরে দশমিক। তো আমরা কি করব, ম্যাক্সিমামটা নিব, যে এইখানে ম্যাক্সিমাম দুইটা ডিজিটের পর দশমিক আছে। তো আমাদের অ্যান্সারেও আমরা এদিক থেকে দুইটা ডিজিট গুনবো, তারপর আমরা এখানে দশমিক দিয়ে দিব। তো এটাই হচ্ছে আমাদের এই বিয়োগের অ্যান্সার। তো এইবারে আমরা এই দুইটা বিয়োগ করে আমাদের ভিডিওটা শেষ করে দিব। এখানে দেখো তো প্রথম বিয়োগটা এখানে এফ, এখানে এফ আর হচ্ছে ফিফটিন। তো এটা দেখে অনেকে কনফিউজ হয়ে যেতে পারো যে এফ মানে আমরা জানি ফিফটিন, তো আমরা এখানে যদি ফিফটিন থেকে এফ বিয়োগ করি তাহলে এখানে জিরো হওয়ার কথা, কিন্তু আসলে কি তা? আসলে কিন্তু এখানে তা না। এখানে এই যে এই ফিফটিন, এটা কিন্তু ফিফটিন না, এটা হচ্ছে ওয়ান ফাইভ, মানে এটা যেহেতু হেক্সাডেসিমেল এখানে ফিফটিন লেখা হয় না, ফিফটিনের পরিবর্তেই তো এফ লেখা হয়। এটা কেন লেখা হয় দেখো, যখন এরকম ডিজিট থাকে যে ওয়ান ফাইভ, তারপর ধরে নেওয়া যায় যে ওয়ান, তো এবার খেয়াল করো এখানে যে ওয়ান আর ফাইভ লেখা, তো এর মানে কি আসলে? তো তখন এটা কি ওয়ান আর ফাইভ ধরা হবে? যদি এটা একটা হেক্সাডেসিমেলের নাম্বার হয়, তো এটা কি ওয়ান আর ফাইভ, এইগুলা কি ওয়ান আর ফাইভ নাকি ফিফটিন? তো তখন একটা ঝামেলা তৈরি হয়ে যাবে যে এই দুইটা কি একত্রে ফিফটিন নাকি এটা ওয়ান আবার এটা ফাইভ। তো এই ঝামেলা এড়ানোর জন্য এই রকম দুইটা করে ডিজিট যখন একসাথে থাকে তখন সেগুলাকে অ্যালফাবেট দিয়ে প্রকাশ করা হয়। যেমন এই যে এটা হচ্ছে আমাদের এফ, এই জন্য যখন এরকম ওয়ান আর ওয়ান আর ফাইভ লেখা থাকে তার মানে হচ্ছে এটা ওয়ান আর ফাইভই, এর মানে কিন্তু ফিফটিন না। মানে এটা যেহেতু হেক্সাডেসিমেল নাম্বার, এই ওয়ান আর ফাইভ মানে হচ্ছে আলাদা, এটার মানে কিন্তু এফ না। যদি এটাকে এফ লেখা হতো তাহলে এখানে ওয়ান আর ফাইভ লিখতো না, মানে এটা এফই হতো তখন, এই ফিফটিন আর থাকতো না। তো এবার আমরা যদি বিয়োগটা করি, এইখানে দেখো তো এখানে বিয়োগটা করলে কি হয়, ফাইভ থেকে তো আমাদের ফিফটিন বিয়োগ করা যায় না, ফাইভ থেকে ফিফটিন বিয়োগ করা যায় না। তো আমরা কি করব, এখানে ওই যে আমরা বেস যোগ করব। বেস যোগ করার পর এখানে আমরা পাবো কত, যদি বিয়োগ করি, বিয়োগ করলে আমরা এখানে পাবো হচ্ছে সিক্স, আর আমাদের হাতে একটা ওয়ান থাকবে। সেই ওয়ান কই যায়, এই ক্যারি ওয়ানটা যায় হচ্ছে নিচে, আর ক্যারি ওয়ানটা যখন নিচে আসবে তখন এটা জিরো হয়ে যাবে। তখন এটা জিরো হয়ে গেলে এই জিরো দেওয়ার দরকার নাই, এই যে এটা হচ্ছে জিরো এখানে আর এটা হচ্ছে সিক্স। তো সামনে জিরো না দিলেও চলে, সামনে জিরো না দিলেও চলে, আমাদের এই বিয়োগ শেষ। এইবার পরের বিয়োগটা দেখি আমরা। এই বিয়োগটা দেখো এইখানে কি করবা, এরকম যদি থাকে যে উপরে দশমিক আবার নিচে দশমিক নাই, তো এখানে ডিজিট মিলতেছে না, আমরা কি করব, আমরা এখানে দশমিক দিতে পারি। এই যে এ, এইখানে যদি আমরা একটা জিরো ধরে নেই, এ পয়েন্ট জিরো আর এ, এই দুইটা কিন্তু একই, এ যেই কথা এ পয়েন্ট জিরো একই কথা, তো এখানে জিরো ধরে নেওয়া যায়, এখানে আমরা বি পাবো। তারপর এইখানে বি থেকে যদি আবার এ বিয়োগ করি, বি থেকে যদি এ বিয়োগ করা হয় তাহলে আমরা কত পাই, আমরা পাই হচ্ছে এই যে বি মানে হচ্ছে ইলেভেন, এ মানে হচ্ছে টেন। তো এই বিয়োগটা যদি আমরা করি এইখানে আমরা পাই হচ্ছে ওয়ান, তো আমরা এখানে ওয়ান লিখে দিব। এবার খেয়াল করো তো দশমিক ছিল কোথায়, আমাদের কোন জায়গায় দশমিক ছিল, এই যে এই দশমিকটা এটা কিন্তু ছিল না, এইটা আমরা ধরে নিছি। তো ওই যে উপরে দশমিক ছিল, এইখানে দশমিক ছিল, আর একটা ডিজিটের পর দশমিক ছিল ডান পাশ থেকে এই যে বি, তারপর দশমিক। সেই জন্য আমরা কি করি, এই যে অ্যান্সারেও আমাদের একটা ডিজিটের পরেই দশমিক দেই। আমাদের এখানে ম্যাক্সিমাম যেই কটা নাম্বারের পর দশমিক থাকে অ্যান্সারেও আমরা সেই কটা নাম্বারের পরেই দশমিক দেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওগুলোতে আমরা দেখব হচ্ছে অক্টাল, তারপর বাইনারি যোগ বিয়োগ।